নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজ এই ভিডিওতে আমরা জানব যে পুরাণ মতে এই ভারতেই বারোটি স্থানে অবস্থান করছে বারোটি জ‍্যোর্তিলিঙ্গ এবং এই জ্যোতির্লিঙ্গগুলির প্রত্যেকটির আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, কারণ এই জ্যোতির্লিঙ্গগুলির প্রত্যেকটি দেবাদিদেব মহাদেবের আলাদা আলাদা রূপের প্রকাশ বলে মনে করা হয় এবং সেই কারণে হিন্দুদের কাছে এই জ্যোতির্লিঙ্গগুলি অত্যন্ত পবিত্রতম মন্দির বলে গণ্য করা হয়। তাই আসুন আজ আমরা এই ভিডিওতে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অর্থসহ স্মরণ মন্ত্রের দ্বারা জেনে নিই কোন jyotirlinga কোথায় অবস্থিত এবং এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের স্মরণ মন্ত্র যদি প্রতিদিন আপনিও ভক্তিভরে পাঠ করেন তাহলে আপনিও এই পাঠের মাধ্যমেই মহাদেবের আলাদা আলাদা রূপের আরাধনা করতে পারবেন ঘরে বসেই এবং তাতেই jyotirlinga দর্শনের ফল মিলবে আপনারও, মিটবে আপনার অর্থনৈতিক সমস্যা, শারীরিক সুস্থতা, চাকরি বা ব্যবসার উন্নতি এবং বাড়বে আপনার মানসিক জোর। তাই প্রতিদিন সকালে স্নান করে পাঠ করুন দ্বাদশ জ্যোতির্লিঙ্গের স্মরণ মন্ত্রটি। আমরা এখন অর্থসহ মন্ত্রটি পাঠ করছি। সৌরাষ্ট্রে সোমনাথং চ শ্রীশৈলে মল্লিকার্জুনম উজ্জয়িনাং মহাকালমঙ্কার মমলেশ্বরম পরল্যাং বৈদ্যনাথং চ ডাকিন্যাং ভীমশঙ্করম সেতুবন্ধে তু রামেশং নাগেশং দারুকাবনে বারাণস্যং তু বিশ্বেশং ত্র্যম্বকং গৌতমী তটে হিমালয়ে তু কেদারং ঘুষ্মেশং চ শিবালয়ে এতানি জ্যোতির্লিঙ্গানি স্বয়ং প্রাতঃ পঠেন্নর সপ্তজন্ম কৃতং পাপং স্মরণেন বিনশ্যতি। এবার আমরা এটির বাংলা অর্থ আলোচনা করছি। সৌরাষ্ট্রে সোমনাথঞ্চ অর্থাৎ সৌরাষ্ট্রে বা গুজরাটের প্রভাসক্ষেত্রে দেবাদিদেব মহাদেব শ্রী সোমনাথ রূপে অবস্থান করছেন। শ্রীশৈলে মল্লিকার্জুনম অর্থাৎ অন্ধ্রপ্রদেশের শ্রীশৈল পর্বতে তিনি মল্লিকার্জুন নামে অবস্থান করছেন। উজ্জয়িন্যাং মহাকাল মঙ্কার মমলেশ্বরম অর্থাৎ মধ্যপ্রদেশের উজ্জয়িনী নগরে শিপ্রা নদীর ধারে তিনি মহাকাল রূপে অবস্থান করছেন এবং মধ্যপ্রদেশে মান্ধাতা পর্বতে নর্মদা নদীর তীরে শ্রী ওঙ্কারেশ্বর নামে অবস্থান করছেন। পরল্যাং বৈজনাথং চ অর্থাৎ হায়দ্রাবাদের কাছে পারুলি গ্রামে শ্রী বৈজনাথ রূপে অবস্থান করছেন। ডাকিন্যাং ভীমশঙ্কর অর্থাৎ মহারাষ্ট্রের সহ্যাদ্রি পর্বতে ভীমা নদীর তীরে ডাকনি নামক স্থানে তিনি শ্রী ভীমশঙ্কর রূপে অবস্থান করছেন। সেতুবন্ধে তু রামেশং অর্থাৎ তামিলনাড়ুতে তিনি শ্রী রামেশ্বর নামে অবস্থান করছেন। নাগেশং দ্বারুকা বনে, অর্থাৎ বরোদায় গোমতী নদীর ধারে দ্বারুকা বনে তিনি শ্রী নাগেশ্বর রূপে অবস্থান করছেন। বারাণস্যং তু বিশ্বেশ্বং, অর্থাৎ কাশীর গঙ্গার তীরে তিনি শ্রী বিশ্বেশ্বর রূপে অবস্থান করছেন। ত্র্যম্বকং গৌতমী তটে, অর্থাৎ নাসিকে গোদাবরীর তীরে তিনি ত্র্যম্বকেশ্বর নামে অবস্থান করছেন। হিমালয়ে তু কেদারং, অর্থাৎ হিমালয়ে মন্দাকিনী নদীর তটে বা তীরে তিনি শ্রী কেদারনাথ রূপে অবস্থান করছেন। ঘুষ্মেশ্বং চ শিবালয়ে, অর্থাৎ মহারাষ্ট্রে ইলোরার কাছে তিনি শ্রী ঘুষ্মেশ্বর অথবা ঘৃষ্ণেশ্বর রূপে অবস্থান করছেন। এতানি জ্যোতির্লিঙ্গানি স্বয়ং প্রাতঃ পঠেন্নর সপ্তজন্মকৃতং পাপং স্মরণেন বিনশ্বতি। অর্থাৎ এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম বা বারোটি জ্যোতির্লিঙ্গের নাম যে ব্যক্তি সকাল সন্ধ্যা স্মরণ করে তার সাত জন্মের পাপ স্খালন হয় বা সপ্তজন্মের পাপ দূর হয়। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে আমরা আবার আসছি আপনাদের কাছে। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।